টাকা চুরির দায় অভয় গেল জেলে, অন্যদিকে অভয়ের মা থাপ্পড় মারল, ত্রিপাঠীর বাড়ি থেকে বের করে দিল। হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। Bhagya Rekha সিরিয়ালের আগামী পর্বের আপডেট নিয়ে চলে এসেছি আপনাদের মাঝে। বিস্তারিত জানতে ভিডিওতে একটি লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিও দেখতে থাকুন। আপনারা দেখতে পারবেন যে শ্রদ্ধাকে যখন পুলিশে ধরে নিয়ে যেতে চায় তখন অভয় ওর অফিসে বসকে বলে, স্যার আপনি এমনটা কিভাবে করতে পারেন? শ্রদ্ধা হ্যাঁ এতদিন আপনার কোম্পানিতে সততার সাথে কাজ করেছে। অফিসের বস বলে, তুমি সততার সাথে কথা বলছো সেটা তখনই বোঝা গেল যখন আমার টাকাগুলো চুরি করে নেওয়া হলো। কীর্তি তখন বলে উঠে, আপনি ভুল বুঝবেন, ভুল করেছেন, আমার দিদি এরকম কাজ করতেই পারে না। এরকম পুলিশকে বলে, স্যার আমরা সকাল থেকে টাকা খুঁজে যাচ্ছি, আমার মনে হচ্ছে আমি মানিব্যাগে টাকা রেখেছিলাম আর কাল রাত অবধি সেখানেই ছিল, এখনও বুঝতে পারতেছি না টাকাগুলো কোথায় চলে গেল। পুলিশ অভয়কে বলে, মিস্টার ত্রিপাঠী এমনি এমনি টাকা গায়েব হয় নাই, মানুষ বেইমানি করে টাকা গায়েব করে। পুলিশ কনস্টেবলকে গোটা বাড়ি তল্লাশি করতে গিয়ে বলে, বরুণ তখন পুলিশকে বলে উঠে, ইন্সপেক্টর আপনি এভাবে কিভাবে আমার বাড়ি তল্লাশি করতে পারেন? আমরা চোর নই, আপনি আমাদের সাথে এরকম করেছেন। উত্তরে পুলিশ বলে, হ্যাঁ আমরা শুধু নিজেদের কাজ করছি, আপনি আপনার মধ্যে ঢুকবেন না, নয়তো আপনাকেও গ্রেফতার করতে বাধ্য হবো। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। ভিডিও ভালো লাগলে সাবস্ক্রাইব করুন।